সতেরো বার লোকসভা নির্বাচনের জন্য ভোট দিয়ে পার্লামেন্টে এমপি পাঠিয়েছি। এবার আসছে আঠারো বার। আগামী ছাব্বিশ তারিখে আমরা ভোট দেব। আঠারো বার আমরা প্রেস বটন বটন প্রেস করলাম, মানে ইভিএম এর আগে তো যেহেতু ব্যালট পেপার ছিল, মানে আঠারো বার তাহলে নির্বাচিত করব, পার্লামেন্টে পাঠাবো। সতেরো বার পাঠিয়েছি। পাঠানোর পরে আমরা কি দেখছি যে আমার পাশের বাড়ির রাম কাকুর ছেলেটা কিন্তু এখনো চাকরিটা পেল না, তার চাকরি চুরিতে হয়ে গিয়েছে। আমি আমার পাশের বাড়ির রহিম চাচার ছেলেটারও চাকরি চুরি হয়েছে, তার হয়ে বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টে কাউকে বলতে দেখলাম না যে পশ্চিমবাংলায় যে হারে মুড়ি মুড়কির মতো চাকরি বিক্রি হয়েছে, যেভাবে মেধাগুলো বিক্রি হয়েছে, এগুলোর অবিলম্বে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া দরকার। হয়েছে, মামলা চলছে, চলছে না একবারও বলবো না, কিন্তু কচ্ছপের গতির থেকেও আরো যদি কোনো গতি কম থাকে সেভাবে চলছে। আপনারা দেখছেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির অফিসে রেড করলে কেন্দ্রীয় এজেন্সি, কিন্তু অফিসের মধ্যে রেডের সময় ওই কোম্পানির কম্পিউটারে চোদ্দটা না ষোলোটা ফাইল ডাউনলোড করে দিল। এটা হওয়ার কারণ কি? আপনি আমি অনেকে ভাবছি তৃণমূলের অত্যাচারের কারণে বড় ফুলকে নিয়ে তাহলে হয়তো জব্দ করতে পারবে। তবে একটা কথা আমি আপনাদের বলবো, যে বড় ফুলে যান বা যেই ফুলে যান, দিনের শেষে কিন্তু শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি ডেকে চা খাইয়ে দিয়েছে, এটা আমরা ভুলবো না। একুশে নির্বাচনের পরে এখানে দাঁড়িয়ে বলছি, সব থেকে বেশি যদি মার খেয়েছে, বাড়ি ঘর ছাড়া হয়েছে, ক্ষতি হয়েছে, সেটা বড় ফুলের সমর্থক। তারপরেই কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নের সমর্থকরা হয়েছে। কিন্তু আমরা বেশি কিছু রিলিফ দিতে পারিনি, কারণ জানি আমাদের পেছনে কেউ নয়। কিন্তু বড় ফুল দল যারা করে তাদের উদ্দেশ্যে বলছি, দিল্লি ক্ষমতায় মোদিজি ছিল, কিন্তু দুঃখের বিষয় তারা সেই মতো ব্যবস্থা গ্রহণ করলো না। পশ্চিম বাংলায় যে সমস্ত বিজেপির কর্মীরা আক্রান্ত হয়েছিল, পক্ষান্তরে কি দেখলাম, শুভেন্দু অধিকারী মহাশয়কে মমতা ব্যানার্জি ডেকে কিন্তু চা খাইয়ে দিলেন। নওশাদ সিদ্দিকী কিন্তু চা খেতে মমতা ব্যানার্জির কাছে যায়নি, কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের গুটি কয়েক কর্মী হলেও তাদের উপরে যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যেভাবে বাড়ি ভাঙচুর হয়েছে, যেভাবে মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছে, আমি মমতা ব্যানার্জির সাথে বসে চা খাওয়ার মতো সেই পরিস্থিতি এখনো হয়নি ভেবে আমি যাইনি।
যারা ভাবছেন তৃণমূলের অত্যাচার থেকে বাঁচার জন্য বড় ফুলকে দিলে জব্দ হবে তৃণমূল, দু হাজার উনিশ সালে সেই ভেবে তো অনেকে দিয়েছিলেন। আমাদের এখানে সুকান্ত মজুমদার মহাশয়কে ভোট দিয়ে পাঠালেন, পার্সেন্টেজ বেশি পেলেন, অর্থাৎ তিনি সংখ্যাগরিষ্ঠতা ভোট পেলেন এখানে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ভুলে যাচ্ছি না, এই বালুরঘাট লোকসভার সংখ্যাগরিষ্ঠ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। সেই দানবীয় যে বিলগুলো পাস করেছিল, কৃষকদের কথা না ভেবে কর্পোরেটদের স্বার্থে বিজেপি যে বিলগুলো পাস করেছিল, এখান থেকে জনগণ নির্বাচিত করে পাঠিয়েছিল পার্লামেন্টে, যাতে কৃষকদের হয়ে সওয়াল করে। উল্টে এখানকার যিনি এমপি মহাশয়, তিনি সওয়াল তো দূরের কথা, বরঞ্চ তার দল কৃষকদের বিপক্ষে বিল পাস করলো। তারপরে কি হলো? সারা দেশের কৃষকরা আন্দোলন করেছে, পশ্চিমবাংলার কৃষকরা আন্দোলন করেছে, অনেক রাজনৈতিক দল কৃষকদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ জানিয়েছিল। কৃষকরা বন্ধ রেখেছিলেন, বন্ধকে সমর্থন করে আমরা রাস্তায় নেমেছিলাম, কৃষকদের স্বার্থে বন্ধকে সফল করতে নেমেছিলাম। সেই সময় বিপ্লব মিত্র মহাশয়দের, বর্তমান তিনি যে দলে আছেন সেই দলের কিছু কন্যা মস্তান সমাজ বিরোধীকে দিয়ে কৃষকদের টাকা বন্ধকে তিনারা সফল হতে দেয়নি, পশ্চিমবাংলায় বিফল করেছে। তাই সময় এসেছে সুকান্ত বাবুদেরকে জবাব দেওয়ার সময় এসেছে, আর বিপ্লব বাবুর বর্তমান দলে তিনি যে দলে আছেন তাদেরও সময় এসেছে জবাব দেওয়ার। যে কথা বলছিলাম, পার্লামেন্টে গিয়ে মানুষের জন্য কথা বলা দরকার, মানুষের হয়ে সওয়াল করা দরকার। পাঁচ বছর ধরে আপনারা পাঠিয়েছেন, মানুষের জন্য কটা সওয়াল করেছে? রাজ্যের আইনসভার মধ্যে একাধিক এমএলএ কে পাঠিয়েছেন, রাজ্যের মানুষের হয়ে কটা সওয়াল করেছেন একটু আপনারা জানবেন, দেখলে জানতে পারবেন সে অর্থে সওয়াল করে না। কি করে তার পরিবর্তে কখনো মোদিজির হাতে গোলাপ ফুল দিয়ে ছবি তুলে শেয়ার করছে, বা কখনো দিদির সাথে ছবি তুলে শেয়ার করছে। এই কাজের জন্য তো আপনারা পাঠাননি। আমি আপনাদের অনুরোধ করব, যার ধর্ম বর্ণ নির্বিশেষে চোখ কান খুলে একটু দেখুন, আজকে আপনার বাড়ির সন্তানটা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না। আপনি এসসি সমাজের মানুষ, আপনি এসসি সমাজের মানুষ, দলিত আদিবাসী সমাজের মানুষ, যে রিজার্ভেশন আছে, চাকরির ক্ষেত্রে যে সংরক্ষণ আছে, সেটা ঠিকঠাক ভাবে মান্যতা দিচ্ছে না। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে মাননীয় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম যে আপনি বলুন কতজনের ফেক মিথ্যা এসটি এসসি সার্টিফিকেট ধরেছেন আর কতজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন। কিন্তু দুঃখের বিষয়, উত্তর দিতে পারেনি, বলেছিল পরে শুন জানিয়ে দেব। আজও পর্যন্ত এক বছর পার হয়ে গেল, উত্তর দিতে পারেনি। এই প্রশ্নগুলো করুন। আপনাকে আমাকে ধর্মের নামে, আপনাকে আমাকে জাতের নামে, আপনাকে আমাকে বর্ণের নামে লড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার আমার মধ্যে বিভেদ তৈরি করে আপনার আমার যে অধিকার সেটাকে কেড়ে নিচ্ছি, আমরা আমাদের অজান্তি আমরা বুঝতে পারছি না। আমি প্রশ্ন করেছিলাম বিধানসভার মধ্যে, কেন এসটি কোটাতে নন এসটি ভাইরা, অর্থাৎ দলিত ভাইদের জন্য যে সিট, আদিবাসী ভাইদের জন্য যে সিট যেটা সংরক্ষিত, যে পার্সেন্টেজটা তাদের জন্য সংরক্ষিত আছে, সেই সিটে অন্যজন কেন চাকরি করবে? যখন এ কথা বলি উত্তর দিতে পারে না। বিধানসভার বাইরে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী মৌলবাদী, নওশাদ সিদ্দিকী মুসলমানদের ছেলে, মুসলমানদের দল, নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে, আবার ইদানিং নওশাদ সিদ্দিকী নাকি আবার তৃণমূলের কাছ থেকে টাকা খেয়েছে, এই বলে আমাদের সম্পর্কে মিথ্যা প্রচার করতে থাকে। আমি প্রশ্ন করেছি, আমার এই দিনাজপুরের চোপ চোপড়াতে আমি এসেছিলাম, আমার আদিবাসী সমাজের মা বোনেদের বাপ ভাইদের উপরে যেভাবে অন্যায় করেছিল তৃণমূলী দুষ্কৃতীদের দ্বারা, ওখানকার যারা জমি মাফিয়া আছে, ওখানকার লোকাল যারা শ্রমিক আছেন, চা শ্রমিক, তাদের উপর অন্যায় হয়েছিল, অত্যাচার হয়েছিল, বাড়ি হয়ে আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের বই খাতা পেন নিয়ে চলে গিয়েছিল, খাওয়ার মতো কিছু অর্থ ছিল না এবং কিছু চালও ছিল না। আমরা পৌঁছেছিলাম, তাদের পাশে থেকেছিলাম। তাদের পাশে থাকাটাই আমাদের কাল হয়ে যাচ্ছে, তাই জন্য আমাদেরকে মুসলমানদের দল বলে ডেকে দিচ্ছে। আমরা যখন আনিসের বাড়িতে যাচ্ছি, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের জন্য কথা বলছি, তখন আমরা বিজেপির দালাল হয়ে যাচ্ছি। আর একটা কথা জানিয়ে যাই, এখানে কুশমন্ডির এই বাজার থেকে বলছি, আপনারা দেখবেন আপনাদের এলাকাতেও ঘটেছে হয়তো, যেমন ওয়াকাফ প্রপার্টি এই তৃণমূলের আমলে সব থেকে বেশি চুরি হয়েছে, আর একটা জিনিস চুরি এরা করেছে, সেটা হচ্ছে হিন্দু ভাইদের তাদের পূর্বপুরুষেরা দেব দেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যাকে দেবত্ব সম্পত্তি বলি, এই তৃণমূলের আমলে ওটাও চুরি হয়েছে। সময় আসলে আমরা ওটা প্রপার্টি যেমন উদ্ধার করবো, সাথে সাথে দেবত্ব সম্পত্তি রিফিউজি ল্যান্ড যেভাবে তৃণমূলীরা ক্ষমতা দেখিয়ে বিএলআরওকে সেটিং করে মিথ্যা দলিল বানিয়ে বিক্রি করছে, সেইগুলোকে আমরা আবার তাদের হাতে তুলে দেবো। এই দায়িত্ব আমরা নিচ্ছি।